إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال رسول الله صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়ে কিছু বলার এবং কিছু শোনার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর জনাব রাসূল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তার উপর অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রূপসী বড়বাড়ি যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, আপনারা যে উদ্যোগ নিয়েছেন, যে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন, সেটা এমন একটা সময়ে যখন আমরা সবাই রমজানের পূর্ববর্তী একটা মাসে অবস্থান করতেছি। শাবান মাসে মধ্য দশক চলতেছে। আজকে শাবান মাসের কত তারিখ জানি আমরা? শাবান মাসের 10 তারিখ চলতেছে, শুক্রবার আজকে, জুমাবার। তো আমরা যে শাবান মাসে এখন অবস্থান করতেছি, এরপরেই আসতেছে রমাদান মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতগুলো দিন দিয়েছেন, যতগুলো মাস দিয়েছেন, যতগুলো রাত দিয়েছেন, সেগুলোর মধ্যে উত্তম দিনগুলো, উত্তম মাসগুলো, উত্তম রাতগুলো আছে রমাদান মাসে। রমাদান মাসের লাইলাতুল কদরের কথা আমরা সবাই জানি কি? জানি, লাইলাতুল কদর। এই রমাদান মাসে লাইলাতুল কদর আছে। এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে ইবাদতগুলো আছে, সেই ইবাদতগুলো এত এত পরিমাণ বদলা দেন যা আমাদের ধারণার বাইরে। এই রমাদান মাসে আপনি 1 টাকা দান করলে 700 টাকা দানের সওয়াব পাইতে পারেন। এই রমাদান মাসে আপনি একবার আল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললে 700 বার আলহামদুলিল্লাহ বলার সওয়াবও পাইতে পারেন। যে রমাদান মাস আসতেছে, এই রমাদান মাসে যখন আসে, যখন আমরা রমজান মাসের প্রস্তুতি নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাস আসলে তার জান্নাত এবং জাহান্নামকে বিভিন্ন রূপে প্রস্তুত করেন। যেমন রমজান মাস আসলে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এই রমাদান মাস আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই রমাদান মাস আসলে যে শয়তানের ওয়াসওয়াসায় আমরা খারাপ কাজগুলো করি, সেই শয়তানকে শিকলবন্দি করা হয়। এটা কি আমাদের জন্য সুসংবাদ নয়? সুসংবাদ। তার মানে যে মাস আসলে শয়তানকে শিকলবন্দি করা হচ্ছে, সেই মাসে কি আমাদের গুনাহ করা চলবে? চলবে না। যে মাসে আমাদের গুনাহ করা চলবে না, সেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি ইবাদত করার জন্য বলতেছেন। কেন? এই মাসে অন্য মাসের যে ইবাদত এবং এই মাসের যে ইবাদত, এর মাঝে অনেক তফাৎ। এই মাসের ইবাদতে অনেক বেশি বদলা। এটা এমন একটা মাস যে মাসের ইবাদতের বদৌলতে আমরা জান্নাত পর্যন্ত যাইতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই মাসে যে আমরা যাচ্ছি, সেই মাসে যে ইবাদতগুলো করব, সেই মাসে কিভাবে চলবো, তার একটা প্রস্তুতি দরকার আছে কিনা? একজন শিক্ষার্থী পরীক্ষা দিতে যায়, তার আগে ভালো করে লেখাপড়া করে কিনা? একজন কৃষক মানুষ জমিতে ফসল ফলায়, তার আগে জমি চাষ করে কিনা? তাহলে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজের পূর্বে একজন বুদ্ধিমান মানুষ সবসময় প্রস্তুতি নিয়ে থাকে। আমাদের সামনে যে রমাদান মাস আসতেছে, সর্বোত্তম মাস, এই দিনগুলো সর্বোত্তম দিন, এখানকার ইবাদতগুলো সর্বোত্তম ইবাদত, এখানকার লাইলাতুল কদর সর্বোত্তম রাত। তাহলে সেই রাত্রে যে আমরা ইবাদত করব, তার প্রস্তুতি আমাদের আগে থেকে নিতে হবে কিনা? নিতে হবে। এই রমাদানের প্রস্তুতি নিয়েই আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করেছেন। রমাদান মাসে কোরআন নাযিল করেছেন। আমরা যদি অন্য একটা সূরার আয়াতের দিকে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। এই আয়াতটা সবার মুখস্থ আছে না? এখানে আল্লাহ দুইটা ঋতুর কথা বলতেছেন, শীত এবং গ্রীষ্ম। এইখানে সাহারের কথা বলেন নাই। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে রমাদান মাসের কথা বলতেছেন, ওখানে সাহার শব্দটা উচ্চারণ করলেন, সাহারুল মানে মাস। আবার আমরা যখন সূরা কদর পড়ি, সেখানে আমরা পড়তেছি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই আয়াতটা মুখস্থ আছে না? এখানে বলা হচ্ছে লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের চেয়ে উত্তম। 1000 মাস হিসাব করলে পাওয়া যায় 83 বছর 4 মাস। আমাদের কি গ্যারান্টি আছে আমরা 83 বছর বাঁচবো? বাঁচবো না। কিন্তু একটা রাত যার মূল্য 84 বছরের সমান, সেই রাতে আমাদের ইবাদত করতে হবে, তাহলে কেমন প্রস্তুতি নিতে হবে? এই প্রস্তুতি নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে কথা বলবো। তবে তার আগে আমি কিছু ভূমিকা করব। কিছুক্ষণ আগে আমি যে বিষয়গুলো বললাম সেগুলো একটু ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ তাআলা। এই যে আমরা বারবার রমাদান শব্দটা বলতেছি, রমাদান শব্দটা আসছে রং নামক একটা ধাতু থেকে, একটা শব্দ থেকে। রমজান মানে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। রমাদান মাস আমাদের গুনাহসমূহকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, এজন্য এই মাসের নাম করা হয়েছে রমাদান। কারণ আমরা হাদিসে এবং কোরআনে পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ইন্নাল হাসানাতু ইউযহিবুনাস সাইয়্যাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে এগুলোই বলছেন যে একটা ভালো কাজ একটা খারাপ কাজকে মিটিয়ে দেয়, একটা সওয়াব একটা গুনাহকে মিটিয়ে দেয়। কিন্তু আমাদের বুঝতে হবে, আমরা যে কাবিরা গুনাহগুলো করে থাকি, যেমন সিনেমা দেখা, গান শোনা, গীবত করা, চগলখড়ি করা, সুদ খাওয়া, ঘুষের টাকা লেনদেন করা, এই যে বিষয়গুলো, এগুলো কাবিরা গুনাহ। এগুলো কিন্তু কোনো সওয়াবের বিনিময়ে, কোনো ভালো কাজের বিনিময়ে মাফ হবে না। আপনি যে গুনাহটা করতে চান না, হয়ে গেছে, উজু করলে সেই গুনাহটা আল্লাহ মাফ করে দেন। আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আপনার মাধ্যমে যে সগীরা গুনাহগুলো হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো মাফ করে দেন। কিন্তু কাবিরা গুনাহগুলো মাফ করতে গেলে আল্লাহর কাছে তওবা করতে হবে। আচ্ছা, এখন বলেন দেখি, কোন মাসে আল্লাহ তওবা কবুল করার সম্ভাবনা সবচেয়ে বেশি? রমাদান মাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা আমাকে যখনই ডাকে আমি তার ডাকে সাড়া দেই। তাহলে যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বন্দী করে আমাদেরকে ইবাদত করার সুযোগ করে দিয়েছেন, সেই মাসে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি তওবা কবুল করবেন না? তার মানে রমাদান মাস আমাদের শুধুমাত্র সগীরা গুনাহ ক্ষমা করবে না, বরং কাবিরা গুনাহ যেগুলো আছে সেগুলো ক্ষমা করার একটা তৌফিক আমাদেরকে দেন। সেই তৌফিক আমাদেরকে নিতে হবে, আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হবে। রমজান মাসের কথা বললে আরো বিভিন্ন কথা বলা যায়, যেমন তওবার কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি আমি বিস্তারিত বলতে পারি তাহলে অনেক সময় লাগবে এবং সেগুলো রমজান মাস কেন্দ্রিক ব্যাখ্যা করা যায়। কিন্তু রমজান মাসে আমরা কিভাবে চলবো, রমাদান মাসের পূর্বে আমরা কিভাবে প্রস্তুতি নেব, আমরা সেই বিষয়ে কথা বলবো। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে প্রস্তুতি নিতেন আমরা সেটা জানবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি তার এক হাদিসের মধ্যে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এত এত পরিমাণ রোজা রাখতেন, আমার মনে হতো তিনি আর রোজা ছাড়বেনই না, করতেই থাকবেন। আবার তিনি এই শাবান মাসের শেষে গিয়ে রোজা একদম ছেড়ে দিতেন। তখন আয়েশা আনহা বললেন যে হয়তো আল্লাহ রাসূল আর রোজা রাখবেন না। তাহলে তিনি যে শাবান মাসের প্রথম দিকে রোজা রাখতেছেন, কেন রাখতেছেন? এটা হচ্ছে রমাদান মাসে রোজা রাখার প্রস্তুতি। ছোট বাচ্চারা যখন রোজা রাখতে শেখে, তারা কি হুট করে একদিন রোজা করতে পারে? পারে না। প্রথম দিন সাহারি খায়, হয়তো 12টার সময় আবার সাহারি খাওয়া লাগে তাকে, ইফতার করা লাগে। ইফতারের আগে আরো 2 দিন বেশি ইফতার করে, একদিনে 3-4টা রোজা করে ছোট বাচ্চারা। তাহলে আপনি যে রমাদান মাসে রোজা রাখবেন তার একটা প্রস্তুতি লাগবে তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পূর্বে শাবান মাসের প্রথম 10-15 দিন একটা রোজা রাখতেন, প্রস্তুতি নিতেন রমজান মাসে। এখন আমরা সেই প্রস্তুতিগুলো কিভাবে নিতে পারি সেই বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসের জন্য প্রস্তুতি নিয়েছেন সেই মাসে আমাদের প্রস্তুত হতে হবে বিভিন্নভাবে। আমাদের প্রস্তুতিগুলো তার মতোই হবে। আমাদের শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে হবে এবং শাবান মাসের প্রস্তুতিগুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। যেমন একটা আছে মানসিক প্রস্তুতি। রমাদান মাস আসলেই আমরা আমাদের চারপাশে বিভিন্ন কথা শুনতে পাই, যেমন বলা হয় রোজা রেখে লাভ কি হবে, শরীর কষ্ট পায়, এমন কথা শুনি না আমরা? শরীর মনকে কষ্ট দিয়ে লাভ কি, এই কথাগুলো আমরা শুনি। আবার মানুষ এটাও বলে যে রোজা করবে গরিব মানুষ, বড় লোকের জন্য কিসের রোজা?
এই কথাগুলো মানুষ বলে, আমাদের সমাজে বলে। এই কথাগুলো যখন আমরা শুনতে পাই, তখন আমাদের মনে হয় যে সে ঠিক বলতেছে নাকি বেঠিক বলতেছে। আমরা এই কথাগুলো শুনে মন খারাপ করে থাকি, কিন্তু তাদের এই কথাগুলো বলার উদ্দেশ্যটা কি? এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, সে হয়তো কোনো সময় রোজা রাখতো, পরে কোনো কারণে রোজা বাদ দিছে, আর করতে পারে না। এখন সে আল্লাহর ইবাদতই করে না, বরং বলে যে রোজা রাখবে গরিব মানুষেরা, বড়লোকদের রোজা কিসের জন্য? এই কথাগুলোর বিপক্ষে আমাদের একটা মানসিক প্রস্তুতি নিতে হবে যে আমি সবগুলো রোজা করব। রমজান মাসে যখন চাঁদ উঠবে তখন আমরা সবাই নিয়ত করি কিনা? আমি 30টা রোজা করবো নিয়ত করি না? এবার আমরা সবাই 30টা রোজা করবো তো ইনশাআল্লাহ আমরা 30টা রোজা করবো। এই যে আমরা বললাম যে আমরা রোজা করবো, এটাকে বলে নিয়াত। নিয়ত করতে হয়, নিয়ত করতে হয় না। এই নিয়ত করলাম না, নিয়ত মানে হচ্ছে ইচ্ছা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন, সহিহ বুখারীর 1 নম্বর হাদিসে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমলের ফলাফলটা হবে নিয়তের ভিত্তিতে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, মানুষের নিয়ত যতটুকু স্বচ্ছ, মানুষকে বদলা দেওয়া হবে তত বেশি। মানুষের নিয়তে যত গড়বড় থাকবে তার ফলাফল ঠিক তেমনই হবে। এই জন্য রমজান মাস যখন আসবে তার আগে আমাদের মানসিক প্রস্তুতি নিতে হবে। সেই মানসিক প্রস্তুতি একটা হচ্ছে আমি একটা রোজা বাদ দিব না, সবগুলো রোজা করবো। এটা হচ্ছে মানসিক প্রস্তুতি, মনকে বোঝাইতে হবে। কেন? মানুষের মন পরিবর্তন হয়। মানুষ বলে হুজুর এত চেষ্টা করি হয় না তো, সারাদিন পরিশ্রম করা লাগে, ভ্যান চালাই, রিক্সা চালাই, রোজা হয়ে ওঠে না। তার মানে তার মানসিক প্রস্তুতি নাই। তাহলে আমাদের নিয়তটা পাকাপোক্ত করতে হবে যে আমি 30টা রোজা করব, এই নিয়ত আমাদের পাকাপোক্ত করতে হবে। তারপর যখন আমি এই নিয়ত পাকাপোক্ত করবো তখন আমি 30টা রোজা রাখতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিবেন। আল্লাহর কাছে যদি আমি তৌফিক না চাই তাহলে আমি কি সেই তৌফিক পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাহায্য করবেন? করবেন না। এরপর যদি নিয়তে গড়বড় থাকে তাহলে আল্লাহ তৌফিক দিবেন না, কারণ আমার চেষ্টা নাই। এই জন্য নিয়ত ঠিক করতে হবে। রমাদান মাস আসলে আমাদের কিছু শারীরিক প্রস্তুতিও নিতে হবে। শারীরিক প্রস্তুতিটা কিরকম? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করতেছেন, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব কম দিনেই রোজা ছাড়তেন, মানে প্রায় প্রতিদিনই রোজা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষের দিকে গিয়ে রোজা ছাড়তেন কেন? যেন রমাদানের রোজার সঙ্গে শাবানের রোজা একসাথে না হয়ে যায়, এই জন্য তিনি কিছু রোজা ছেড়ে দিতেন। এরপর যখন লাইলাতুল কদর আসতো, এই লাইলাতুল কদরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার হাদিসের মধ্যে বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আল-আশরু আহইয়া আল-লাইলা ওয়া আইকাযা আহলাহু ওয়া শাদ্দা মি'জারাহু।
যখন শেষ দশক আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গি ভালো করে বেঁধে নিতেন, মানে ইবাদতের প্রস্তুতি নিতেন, তার পরিবারকে জাগাতেন এবং তার রাত্রিগুলোকে জাগরণ করতেন, জীবিত করতেন। যে রাতে আপনি ইবাদত করেন না, সেই রাত্রি আপনার কাছে মৃত রাত্রির মতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে তার রাত্রিগুলোকে জীবিত করতেন, তার মানে অনেক বেশি ইবাদত করতেন। তিনি তার মেয়ের বাড়িতে যেতেন, তিনি তার স্ত্রীদেরকে জাগাতেন রমজান মাসের শেষ দশকে যেন বেশি বেশি ইবাদত করা যায়। এটা হচ্ছে একটা শারীরিক প্রস্তুতি। এরপর হচ্ছে অর্থনৈতিক প্রস্তুতি। রমজানে আমরা অর্থনৈতিক প্রস্তুতি কেমনে নেব? রমজান মাসে সাদাকাতুল ফিতর দিতে হয় কিনা? রমজান মাসে দানের অনেক ফজিলত আছে কিনা? তো যে মাসে দান করলে অনেক বেশি নেকি, যে মাসে সাদাকাতুল ফিতর আছে, গরিব দুঃখীদেরকে সাদাকা দিতে হবে, সেই মাসে টাকার দরকার বেশি কিনা? এই মাসে আবার ঈদ আছে, বাচ্চা কাচ্চাদের কাপড় কিনে দিতে হবে। এখন যে মাসে টাকার দরকার বেশি, সেই মাসে তো পরিশ্রম করতে হবে বেশি, তাই না? এই পরিশ্রমটা আপনাকে শাবান মাসেই করতে হবে। আপনাকে আপনার যে ঋণ আছে সেই ঋণ শাবান মাসেই পরিশোধ করতে হবে, যেন রমাদান মাসে আপনাদের ঋণের চিন্তা ইবাদত থেকে গাফেল হতে না হয়। শয়তান ওটাই চায়। আপনি রমাদান মাসে যে ইবাদতটা করবেন সেটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্যতা পাবে, তার বিনিময়ে আপনি আল্লাহর কাছে অনেক বেশি পাবেন। এজন্য আপনার যে ঋণ আছে সেই ঋণটা পরিশোধ করার ব্যবস্থা এর আগের মাসগুলোতেই করতে হবে। যদি ব্যবস্থা করতে না পারেন তবে ঋণদাতাকে বলে রাখবেন যে রমাদান মাসে একটু সমস্যা হতে পারে, যেন একটু উনিশ করে নেয়, এদিক ওদিক করে নেয়। এইভাবে আপনার প্রস্তুতি নিতে হবে। এই রমাদান মাসের শেষ দশকে, যে শেষ দশকে ইবাদতের ফজিলত বেশি, সেই শেষ দশক আমরা মার্কেট করে কাটাই। এটা অত্যন্ত আপত্তিকর জিনিস। রাত্রে জাগি না, লাইলাতুল কদরের রাত শুধু 27শে রাত্রিতে মসজিদে যাই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ দশকের বেজোড় প্রত্যেকটা রাত্রিতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা যে 27শে প্রতি রাত্রিতে জাগার চেষ্টা করি প্রতি বছরে, লাইলাতুল কদর মিস হওয়ার সম্ভাবনা আছে কিনা? আছে। তো এই শেষ দশকে, যে দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গি এত করে কষে বেঁধে নিতেন, মানে ভালো করে প্রস্তুতি নিতেন, আমরা রমজানের শেষের দিকে এসে আরো গা ছেড়ে দেই, এই তো শেষ হয়ে যাচ্ছে। রমাদান আমার কাছ থেকে বিদায় নেয়, কি আমি দুঃখী হব সেটা হই না, বরং রমাদানের বিদায় আমরা খুশি হই। তাহলে আমাদের কাছে ক্ষমা আসবে? ক্ষমা আসবে না। এরপর রমাদান মাস আসলে আমরা আমাদের মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন কথা শুনে থাকি।
যেমন আমরা হুজুরদের কাছে শুনে থাকি, রমাদান মাসের 30 দিনের প্রথম 10 দিন কিসের দিন? রহমতের। পরের 10 দিন বরকতের, তারপরে 10 দিন মাগফিরাতের। এই কথাগুলো আমরা শুনি কিনা? আচ্ছা, আল্লাহর দয়া কি শুধুমাত্র ওই 10 দিনে, অন্য কোনো দিন দয়া করেন না? আল্লাহ কি শুধুমাত্র শেষ দশকে ক্ষমা করেন, অন্য কোন দিন ক্ষমা করেন না? আল্লাহ কি আমাদের রিজিকে বরকত দেন মধ্য 10 দিনে আর অন্য 20 দিনে দেন না? এই বিষয়গুলো আমরা যেটা জানি, এই বিষয়গুলো ভুল ধারণা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে সওয়াবের আশা দৃঢ়ভাবে আল্লাহর রোজা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। পুরো রমজান মাসের কথা বললো নাকি প্রথম 10 দিনের কথা বললো? পুরো রমাদান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্য এক হাদিসের মধ্যে বলতেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসে রাত্রি জেগে তারাবিহের সালাত আদায় করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। আমরা কি তারাবির সালাত শুধুমাত্র প্রথম 10 দিনে পড়ি নাকি শেষ 10 দিনেও পড়ি? শেষ 10 দিনেও পড়ি। আমরা তারাবির সালাত মধ্য 10 দিনেও পড়ি। তাহলে আমরা যে বলি যে এই 10 দিন রহমত, এই 10 দিন বরকত, এই 10 দিন মাগফিরাত, এই ধারণা ঠিক নয়। আমাদের বুঝতে হবে আল্লাহ প্রতিটা দিন ক্ষমা করেন, প্রতিটা দিন রহমত করেন, প্রতিটা দিন বরকত দেন। আল্লাহর বরকত রহমত ছাড়া কি আমরা একদিনে চলতে পারবো? সম্ভব না। আল্লাহর রহমত ছাড়া আমরা এক সেকেন্ডে চলতে পারবো না। তাহলে এই দিনগুলোকে এভাবে ভাগ করে নেওয়া যাবে না। এখন রমাদান মাস আমরা কিভাবে কাটাবো, এই দিকে আমরা একটু কথা শুনবো। আমরা এতক্ষণ থেকে শুনে আসলাম রমজান মাসের কাজে অনেক নেকি। তো রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করতেন, তিনি যে উপদেশগুলো দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটা উপদেশ হচ্ছে, যখন রমাদান মাস আসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফালা ইয়ারফুস, তোমরা অতিরিক্ত কোনো কাজ করবে না। অতিরিক্ত কাজ কি? অতিরিক্ত কোনো কাজের ভিতরে প্রথমেই আছে মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা কি জিনিস? সকল জিনিসের যে সত্য রূপ আছে তার বিপরীত কোনো কিছু বলাই হচ্ছে মিথ্যা কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রাখতে বলছেন, আপনি রাখেন নাই, আপনি মিথ্যা পথে চলতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লেনদেন ঠিকভাবে করতে বলছেন, আপনি করেন নাই, আপনি মিথ্যা পথে চলতেছেন, সৎ পথে চলতেছেন না। তো রমাদান মাসে এই মিথ্যা পরিত্যাগ করতে হবে, গীবত, চগলখড়ি এগুলো ত্যাগ করতে হবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রোজা রাখে ওয়ালা ইয়াদা কাওলা যুর, অতিরিক্ত ফাহিশা, অশ্লীল, মিথ্যা, গীবত এগুলো বাদ দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রোজার কোনো দরকার নাই, তার খেয়ে থাকা এবং না খেয়ে থাকা দুটোই সমান। তার মানে রমাদান মাসে মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, অশ্লীলতার কাছে যাওয়া যাবে না। যে মাসে ইবাদতের সওয়াব বেশি, যে মাস আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, যে মাস আসলে শয়তানকে শিকলবন্দি করা হয়, যে মাস আসলে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, সেই মাসে যদি আপনি কোনো পাপ করেন, সেই পাপের ফলাফলটাও তো বেশি হবে, তাই না? যে মাসে ইবাদতের সওয়াব বেশি, সেই মাসে পাপের শাস্তিও বেশি। এটা আমাদের মনে করতে হবে। এই জন্য রমাদান মাসে পাপের দরজায় তালা দিতে হবে, ওই দিকে যাওয়াই যাবে না, মনে করাও যাবে না যে আমি এটা কাজ করবো, ওই চিন্তাও করা যাবে না। এজন্য রমাদান মাসে কি করতে হবে? রমাদান মাসে আমাদেরকে যখনই সুযোগ পাবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াগুলো বেশি বেশি পড়তে হবে। রমাদান মাসে কি করতে হবে? কথা কম বলতে হবে, কোরআন বেশি পড়তে হবে। রমাদান মাসে কাজ কম করতে হবে, ইবাদত বেশি করতে হবে। এইভাবেই রমজানকে আমাদের টার্গেট করতে হবে। কথার চেয়ে কোরআন বেশি পড়তে হবে। কেন? কোন মাসে কোরআন নাযিল হয়েছে আমাদের উপর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে শরীয়ত আসছে কোন মাসে আসছে? রমাদান মাসে আসছে। কোন মাসে? রমাদান মাসে কোরআন আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমাদান মাসে কোরআন আসছে। তো এটা হচ্ছে কোরআনের মাস। যে মাসে কোরআন নাযিল হয়েছে সেটার নাম হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করা 84 বছরের সমান ইবাদত করার সমান। কেন এই রাতের সম্মান বেশি? এই কোরআন আসছে এই জন্য। এই মাসের সম্মান কেন এত বেশি? এই মাসে কোরআন নাযিল হয়েছে এই জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী কেন? তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন। তো এই বিষয়গুলো আমাদের চিন্তা করতে হবে। এই জন্য এই মাসে কোরআন বেশি বেশি পড়তে হবে। এরপর কি করতে হবে? রমজান মাসে দানের সওয়াব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দান করতেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার এক হাদিসের মধ্যে বলছেন, যখন শেষ দশক আসতো, জিবরিল ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লামকে কোরআন শুনাইতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে কোরআন শুনাইতেন। এবং যখন জিবরিল তার কাছে আসতো, তিনি কেমন দান করতেন? কার রিহিল মুরসালা, তিনি ঝড়ের বাতাসের গতির চেয়েও বেশি দ্রুত দান করতেন। তাহলে এই মাসে আমাদের দান করতে হবে কিনা?
এই মাসে আমাদের টার্গেট রাখতে হবে প্রতিদিন আমরা যেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা গোপনে দান করে দেই। প্রতিদিন দান করতে হবে। আপনি এমন ভাবে দান করবেন যেন মানুষ টেরও না পায় যে আপনি দান করছেন। শেষ দশকে গিয়ে এই দানের সংখ্যাটা আপনি আরো বৃদ্ধি করে দিবেন। প্রতিদিন দান করবেন, 50 টাকা, 100 টাকা করে দান করবেন। কারণ আপনি যদি এই মাসে 100 টাকা দান করেন, তাহলে সেটা 700 টাকা দান করার সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বাড়াই দিবেন। এটা কি আমাদের জন্য উপহার নয়? এটাকে এইভাবে নিতে হবে। এরপর এই সময়ে আমরা আমাদের মোবাইলে যে অ্যাপসগুলো ব্যবহার করি, ফেসবুক, ইউটিউব, টুইটার, মেসেঞ্জার, এগুলোকে ছুটি দিতে হবে। এগুলোর পেছনে আমরা অত্যধিক সময় নষ্ট করে থাকি। এই সময় নষ্ট করার কারণে যে ইবাদতগুলো আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যায়, সেই ইবাদতগুলো থেকে আমরা দূরে সরে যাই। যদি একদমই এমন হয় যে আমি ফেসবুক থেকে নিজেকে বিরত রাখতে পারবো না, তবে ফেসবুকে সেদিন কোরআন পোস্ট করবেন, কোন একটা হাদিস পোস্ট করবেন, কোন একটা সহিহ হাদিসের কথা লিখবেন, যেন মানুষ সেই হাদিসটা আমল করার আপনি সওয়াব পান। এমন ভাবে আমাদেরকে রমাদান মাসে প্রস্তুতি নিতে হবে। এরপর কি করতে হবে? পবিত্র থাকার জন্য রমাদান মাসে আমরা পবিত্র থাকবো, তার জন্য আমাদেরকে যে কাজটা খুব বেশি সহায়তা করতে পারে সেটা হচ্ছে বারবার উজু করা। যখনই আপনার উজু নষ্ট হয়ে যাবে তখনই আপনি উজু করে নেবেন। রমাদান মাসের দিনে যতবার আপনি হাত পা চেহারা ধোয়ার চেষ্টা করবেন, ততবারই একবার করে উজু করে নেবেন। যখন আপনি পবিত্র থাকার চেষ্টা করবেন, তখন আপনার মাধ্যমে খারাপ কাজগুলো কম হবে, কারণ আপনি পবিত্রতার ভিতরে আছেন। কেউ টুপি মাথা দিয়ে গোনা করার চেষ্টা কম করে, কেউ দাড়ি রেখে সবার সামনে সিগারেট খায় না, মানে এই সুন্নতগুলো তাকে খারাপ কাজ করতে বাধা দেয়। তো আপনি যখন রমাদান মাসে সব সময় উজুতে থাকবেন, তখন আপনার কোরআন পড়তে ইচ্ছা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভিতরে সেই ইচ্ছা দিবে। আপনি যখন উজুতে থাকবেন তখন আপনার জিকির করার ইচ্ছা হবে। আপনি যখন উজুতে থাকবেন তখন আপনার গীবত করার ইচ্ছা কমে যাবে। আপনি যখন উজুতে থাকবেন তখন ফাহিশা কাজ করবেন না, মোবাইলে খারাপ কিছু দেখবেন না। এই জন্য রমাদান মাসে সবসময় উজুতে থাকার চেষ্টা করতে হবে। এটা আমাদেরকে আল্লাহর ইবাদতের দিকে বেশি বেশি নিয়ে যাবে, আমাদেরকে আল্লাহর ইবাদতে আমাদেরকে পাবন্দি হওয়ার তৌফিক দিবে। এরপর রমাদান মাসে আরো কিছু বিশেষ ব্যাপার আছে, যেমন রমাদান মাসে কিছু মাসআলায় আমাদের মতপার্থক্য থাকার ফলে সেগুলো নিয়ে আমরা বাদ বিতণ্ডায় লিপ্ত হই। কেউ 8 রাকাত পড়ে চলে গেছে, বলি যে তুই এর পরদিন মসজিদে আসবি না। কেউ 20 রাকাত পড়তেছে, আমরা বলি 20 রাকাত পড়া যায় না। কেউ বুকের উপর হাত বাঁধতেছে, আমরা বলি নাভির নিচে হাত বাঁধতে হবে। কেউ নাভির নিচে হাত বাঁধে, আমরা বলি বুকের উপর হাত বাঁধতে হবে। কেউ জোরে আমিন বলতেছে, আমরা বলতেছি ওর নামাজে হয় নাই। কেউ আমিন বলে আমি বলছি ও সালাতে হয় নাই। এই যে আমরা এই যে মাসআলাগত মতপার্থক্যে লিপ্ত হই রমাদান মাসে, এটা আরো বেশি হয়, কারণ শয়তান ওইখানে সুযোগ নেয় যে এটা ব্যস্ত করে দেই, ইবাদতটা কম করো।
তো এই বিষয়গুলোতে আমাদেরকে রমাদান মাসে লিপ্ত হওয়া যাবে না, বরং শিরক এবং বিদআত থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। তো আমার হাতে সময় অনেক কম, হয়তো আমি যেগুলো বলছি এগুলো আপনারা জানেন, এবং যে কথাগুলো আমি বলতেছি বা এতক্ষণ থেকে বললাম এগুলো খুব ভারী কথা না, বোঝার জন্য খুবই সোজা। তবে এগুলো আমল করলে ইনশাআল্লাহ তাআলা অনেক বেশি সওয়াব পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুন। এবং রমাদান মাসের যে পবিত্রতা আছে, সেই পবিত্রতা রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা পবিত্র অন্তরের মানুষ হয়ে, পবিত্র হৃদয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের দিন উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।